আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আজকে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের চামর সাধনা দেন, তবে দেখেন আমি আজকে আপনাদের চামর সাধনা কোথায় কিভাবে আমি আপনাদের নিয়ম মাফিক আমি বলে দেবো, সেই নিয়মে আপনারা কাজ করবেন এবং চামর সাধনা নিজেরাই করবেন, করে নিজেরাই কাজ করবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন যারা চামর সাধনা করবেন, আমি চামর দেখাইছি কিন্তু আপনাদের, আপনারা শনিবার মঙ্গলবারে এক দামে একটা কালা চামর কিনে নিয়ে আসবেন এবং সেই চামর কিনে এনে আপনারা কাঁচা দুধ গোলাপ জল একসাথে মিক্স করে চামরকে ধোবেন, চামরকে ধোবেন, ধোয়ার পরে সেই সেই চামরটা শুকোবেন এবং কাজ করতে গেলে কিন্তু ভাই কষ্ট করতে হবে। সেই চামরটা শুকোবেন, শুকোনোর পরে একটি লাল কাপড়ে পরে চামরটা রাখবেন এবং চারিপাশে ঠিক এই কায়দায় আতর, মোমবাতি, গোলাপ জল এগুলো দেবেন, আগরবাতি ধরাবেন, মোমবাতি জ্বালাবেন, জ্বালানোর পরে তারপরে কাজ করবেন। তবে কি বলবেন, আপনাদের বিদ্যা দিচ্ছি আমি ছোট বিদ্যা, এবং আপনারা আপনারা চামর সামনে সামনে রেখে তিন হাজার তিন হাজার তেত্রিশ বার আপনারা তসবি ধরে এরকম তসবি ধরবেন, এরকম তসবি ধরবেন, এই এই যে এরকম তসবি ধরবেন, ধরে আপনারা চামড়টা আপনাদের সামনে থাকবে, আপনার যা বলবেন তিন হাজার তেত্রিশ বার এই তসবি ঘুরবেন। কাল কাল কালিয়া চামর তোরে যে কাজে লাগাবো তুই সেই কাজে ধর, দোহাই তোর উস্তাদের। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো সেই কাজ যে সঙ্গে সঙ্গে লাগ, দোহাই উস্তাদ গুরু রিয়াদের, আমার দোহাই দেবেন। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো সেই কাজে সঙ্গে সঙ্গে লাগ, দোহাই গুরু রিয়াদের। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো চামর তুই সেই কাজে সঙ্গে সঙ্গে লাগ, দোহাই গুরু রিয়াদের। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো চামর তুই সেই কাজে সঙ্গে সঙ্গে লাগ, দোহাই গুরু রিয়াদের। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো চামর তুই সেই কাজের সঙ্গে সঙ্গে লাগ, দোহাই গুরু রিয়াদের। কাল কাল কালিয়া চামর তুই যাক তোরে যে কাজে লাগাবো সেই কাজের সঙ্গে সঙ্গে লাগ, দোহাই গুরু রিয়াদের। আমার দোহাই দেবেন। তবে আপনারটা দয়া করে এই তসবি কিনে নেবেন কিন্তু। তবে তিন হাজার তেত্রিশ বার আপনারা ঠিক ঠিক ওই চামরের মোহ নজর দিয়ে আপনারা পাঠ করবেন।
এইবার পাঠ করার পরে তিন হাজার তেত্রিশ বার আপনাদের চামর পাঠ করা হয়ে গেল এবং তিন হাজার তেত্রিশ বার মুখস্থ করলেন চামর চামর সামনে নিয়ে। তারপরে আপনারা যখন দেখবেন যে তিন হাজার তেত্রিশ বার আমাদের চামর সাধনা করা হয়ে গেছে, তারপরে তিনটে টুকা দেবেন চামরে পরে। দেওয়ার পরে চামর কিন্তু জাগিয়ে গেল। এবার আপনারা চামর দিয়ে যে কোনো বিষয়ে কাজ করতে পারবেন, বশীকরণ চালানি করতে পারবেন এবং বাতাস লাগাচ্ছে জ্বালতে পারবেন। স্বামী স্ত্রী দুইজনের ছবির পরে আপনার কাজ করবেন, মিল হয়ে যাবে। আর এই দেখেন আমি চান্ডাল চালানি করেছি এবং এই এই চান্ডালকে আমি কাঁচের গ্লাসে পরে আমি রাখিছি পানি দিয়ে, এবং এর একটা হাদিয়া আছে, সে হাদিয়াটা আমি নিচে দিয়ে দিছি এবং সাত দিনের ভিতরে এই চান্ডাল চালানি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এই কাজটা হয়ে যাবে আল্লাহর রহমতে। তা আপনারা যারা কবিরাজি শিখতে ইচ্ছুক আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে হাতে ধরে আমি শিখিয়ে দেবো, আপনারটা কাজ করবেন। এবং আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্নিয়া ইউনিয়ন। তা এই দেখেন, আর এই যে আমি আমি যে বলেছিলাম যে বাটি বাটি দিয়ে কোনো বিদ্যা লাগবে না, বিদ্যা ছাড়া আপনারা স্বামী স্ত্রীকে বশীকরণ করবেন, প্রেমিক প্রেমিকা বশীকরণ করবেন এবং বয়ের জন্য বা বাতাসের জন্য, তারপরে অশ্ব জুয়া পাইজের জন্য এবং এই প্যারালাইসিসের জন্য। এই বাটির ভিতরে তেল, পানি, চিনি, লবণ, লবণ দেওয়া যাবে না, তবে আমি টানে বলে ফেলেছি। আপনারটা কাজ করবেন, দেখবেন যে কাজে সফল হবেন, তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর এই যে যারা কঠিনভাবে কঠিন বিপদে আছে যে চালানি করতে হয়, তবে দেখেন আমার এই যে আমার কাছে হাঁড়ি আছে, আমি গঙ্গায় গঙ্গায় ভাসায় দিয়ে এগুলো, এবং তার নিয়ম আছে, সেই নিয়মেই গঙ্গা দেবীকে স্মরণ করে কাজ করতে হয়, তাহলে কাজে সফল হওয়া যায়। তবে আজকে যে ভিডিওটা দিলাম চামর সাধনা, আপনারটা করুন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। এবং আপনারা চামর চামর সাধনা করার পরে যদি আপনাদের ভয় ভীত লাগে, গুরুর সাথে যোগাযোগ করবেন, আমি নিয়ম বলে দেবো, সেই নিয়মে আপনারা কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারটা চামর দিয়ে সকল প্রকারের কাজ করতে পারবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।